Champions Trophy, the Shahid Zia Badminton Tournament 2025.
Madhyapara ইউনিয়নের সম্মানিত সভাপতি পদপ্রার্থী জনাব মোহাম্মদ শাহিনুর আলম।
তিনি আজকের এই খেলার শুভ উদ্বোধন করবেন এবং তারপর পরই খেলা শুরু হয়ে যাবে।
খেলেন, হ্যাঁ।
স্বাধীনতা 36-9, বিজয় 11-4। Side loss 4/9। Second man 4/9। 9.
জনাব মোহাম্মদ শাহিনুর আলম, সভাপতি পদপ্রার্থী, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি ও
রহিম। মুরাদপুর যুব সংঘের উদ্যোগে শহীদ জিয়া ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025, সভাপতি সুলাইমান কবির শেখ, উদ্বোধক সাইফুল ইসলাম ও অন্যান্য নেতৃবৃন্দ, মুরাদপুর গ্রামের আমার নানা ভাইয়েরা, আমার মামারা ও আমার ভাইরা, সবাইরে আমার সালাম, আসসালামু আলাইকুম। মুরাদপুর যুব সংঘ এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর মুরাদপুর যুব সংঘ ভাইদের বলবো, আপনারা আরও খেলাধুলার ব্যবস্থা করবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার প্রিয় নেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই বলেন, আমি প্রবাহমান তুরাগ নদী, আমার একটি হাত বোয়ালি ইউনিয়ন আর একটি হাত মধ্যপাড়া ইউনিয়ন।
ওই নেতার জন্য দোয়া চাই সবার কাছে। গাজীপুর ১ আসনে আমার প্রিয় নেতা ধানের শীষের প্রতীক নিয়ে আসবে এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mr. Shahinur Alam, today's chief guest, he will hand over the prize. I would like to request Mr. Imon and Intihan, please come on the trophy. Please come on the stage and receive your trophy from Shahinur Alam. Shahinur Alam, the honorable chief guest of today's tournament, he will hand over the Champions Trophy, the Shahid Zia Badminton Tournament 2025. The champion team is Swadhinota 36. Mr. Imon and Intihan, alongside his teammate, will receive the prize is 15,000 taka. The handover by Mr. Shahinur Alam. He is from BNP, the Madhyapara Union Jubodal সহসভাপতি। He is also the expected the press Swadhinota 36 now receiving the runner-up trophy. It will hand over by Mr. Saiful Islam. Mr. Saiful Islam now hand over the runner-up trophy. Both the team, and congratulations the Swadhinota 36, today's winning team. And we Hasan, আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত ছিলেন, বিশেষ করে হচ্ছে শাহিনুর আলম ভাই এবং সাইফুল ভাই হ্যান্ডওভার ট্রফি হ্যান্ডওভার করলেন এবং আজকে শেষ পর্যায়ে এসে আমার।